তো প্রাচীন ও মধ্যযুগে আমরা পাচ্ছি এখানে 3 অধ্যায় পাবো বৈষ্ণব পদ, 4 অধ্যায় পাবো বাউল পদ। বৈষ্ণব পদে আপনারা হচ্ছে 30 নাম্বার বা 25 নাম্বার পাইতে পারেন, 25-এর ঊর্ধ্বে 27-28 পাবেন, আর বাউল পদে পাবেন 10 নাম্বার বা 15 নাম্বার এরকম পাইতে পারেন। তো বৈষ্ণব পদ হচ্ছে এর 3 অধ্যায় আছে। বৈষ্ণব পদ আমাদের পদগুলোর দরকার নাই, আমরা বৈষ্ণব পদে যে বিষয়গুলো পড়বো সেটি হচ্ছে বৈষ্ণব পদ পরিচিতি পড়বো। এখানে একটু স্পেস নাই, স্পেসটা দেওয়া হয়নি হয়তো মিস্টেক। তারপর হচ্ছে বৈষ্ণব পদের আসলে যে দুইজন কবি আছে এবং তাদের যে কাব্য পরিচিতি আছে, আমরা এই দুইটা টপিক নিয়েই আলোচনা করব বৈষ্ণব পদে। এর বেশি আমার মনে হয় পড়ার দরকার নাই, এবং তাদের যে দুই একটা পদ আছে সেই পদ সমূহ আলোচনা করব, ঠিক আছে? এখন কথা হচ্ছে যে বৈষ্ণব পদ আসলে কি। বৈষ্ণব পদ মূলত হচ্ছে একটি শ্রেণী এবং তাদের হচ্ছে ধর্মই হচ্ছে বৈষ্ণব, এবং এই বৈষ্ণব পদ হচ্ছে তাদের ধর্মের এক প্রকার সঙ্গীত, ধর্ম সঙ্গীত, এটাকে আমরা ধর্ম সঙ্গীত বলতে পারি। তো বৈষ্ণব পদাবলীর সূচনা ঘটে হচ্ছে চতুর্দশ শতকে। চতুর্দশ শতকে বৈষ্ণব পদাবলীর সূচনা হয় এবং বিদ্যাপতি ও চণ্ডীদাস এর সময়। আর চতুর্দশ শতক হচ্ছে মধ্যযুগের যে সময়টা, মধ্যযুগের সময় হচ্ছে বৈষ্ণব পদাবলীর সূচনা ঘটে। আর মধ্যযুগের হচ্ছে বিখ্যাত যে কবি সেটি হচ্ছে, তারা হচ্ছেন বিদ্যাপতি ও চণ্ডীদাস। তাহলে ধরে নেওয়া যাচ্ছে যে বিদ্যাপতি ও চণ্ডীদাসের যুগ এবং কাল, বিদ্যাপতি ও চণ্ডীদাসের সময়ে, তবে ষোড়শ শতকে এই সাহিত্যের বিকাশ হয়। চতুর্দশ শতকে এর সূচনা হলেও বিকাশ ঘটে হচ্ছে ষোড়শ শতকে। তাহলে আমরা কি পাচ্ছি এখানে? বৈষ্ণব পদাবলী মূলত হচ্ছে কি এক প্রকার একটি ধর্ম, এবং সেই ধর্মের হচ্ছে ধর্ম সঙ্গীত। এর সূচনা ঘটে হচ্ছে চতুর্দশ শতকে, মানে মধ্যযুগে। আমরা ওই সময়টাকে বলতে পারি বিদ্যাপতি ও চণ্ডীদাসের সময়কাল। এবং বৈষ্ণব পদাবলী চতুর্দশ শতকে সূচনা ঘটলেও এটি মূলত ষোড়শ শতকে এসে সাহিত্যের যে বিকাশ, সে বিকাশটি ঘটে। এখন হচ্ছে বৈষ্ণব পদাবলীর মৌলিক উপাদান কি এবং প্রধান অবলম্বন কি? মৌলিক উপাদান প্রধান অবলম্বন হচ্ছে রাধাকৃষ্ণের প্রেম লীলা। তো বৈষ্ণব পদাবলী পুস্তকটি সংগ্রহ করেছেন বাবা আউলিয়া মনোহর দাস। এটি তো মূলত একটি পুস্তক, একটি গ্রন্থ। এই গ্রন্থটিকে সংগ্রহ করেছেন বাবা আউলিয়া মনোহর দাস। বৈষ্ণব পদাবলীতে 5 প্রকার রস আমরা দেখতে পাই। বৈষ্ণব পদাবলীতে আমরা 5 প্রকারের রস দেখতে পাই। রসসমূহ হচ্ছে শান্ত রস, দাস্য রস, সখ্য রস, বাৎসল্য রস, মধুর রস। এখানে এই যে পাঁচটি রস আমরা পাবো, সে পাঁচটি রস উল্লেখ করা আছে। তো এখানে শান্ত রসে এসে আমরা কি পাচ্ছি? শান্ত রসে হচ্ছে কৃষ্ণ ভগবান রূপে পাঠকের কাছে ধরা দেন। তো শান্ত রসে পাচ্ছি যে কৃষ্ণ ভগবান, কৃষ্ণ কি হয়, ভগবান রূপে তিনি পাঠকের কাছে ধরা দেন। এরপর ধীরে ধীরে প্রতিটি রসের মধ্যে দিয়ে ভগবান রূপ পরিত্যাগ করে ধীরে ধীরে মানব রূপে পাঠককুলের কাছে ধরা দিতে থাকেন। তার মানে শান্ত রসে প্রথম যে রসটা আছে সেই রসে তিনি হচ্ছে কৃষ্ণ, রাধা কৃষ্ণের প্রেম লীলা, তাহলে কৃষ্ণকেই তো আমরা পাচ্ছি। তো এই কৃষ্ণ হচ্ছে প্রথমে ভগবান রূপে পাঠকের কাছে ধরা দেন, তারপর তিনি ধীরে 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 প্রতিটি রসের মাধ্যমে হচ্ছে তিনি ভগবান রূপ পরিত্যাগ করে, তার যে ভগবান রূপ প্রথমে তিনি গ্রহণ করছেন সেটাকে পরিত্যাগ করে তিনি মানব রূপে হচ্ছে পাঠক কুলের কাছে ধরা দিতে থাকেন, মর্তলোকে মানে মানব রূপে তিনি ধরা দেন। তো মধুর রসে গিয়ে কৃষ্ণ পুরোপুরি মানব রূপে পাঠক কুলের সঙ্গে মিশে যান। শান্ত রস থেকে আমরা কি পাচ্ছি? শান্ত রস থেকে আমরা মধুর রস, এই পাঁচটি রসের মধ্যে হচ্ছে কৃষ্ণের কাহিনী, রাধা কৃষ্ণের যে কাহিনী, সেই রাধা কৃষ্ণের কাহিনী পাচ্ছি আর কি। তো বৈষ্ণব পদাবলীর পদকর্তাদের বা কবিদেরকে দুটি যুগে ভাগ করা হয়ে থাকে। আমরা হচ্ছে বৈষ্ণব পদাবলীর পদকর্তাদের বা কবি, আমি একটু আগে যেটা উল্লেখ করছি যে বিদ্যাপতি এবং চণ্ডীদাসের সময়কাল, বা সেটি হচ্ছে বিদ্যাপতির যুগ বা চণ্ডীদাসের যুগ বলা যায়, তারা এতই বিখ্যাত ছিলেন। তো এরপর এসে আমরা আবার দুইটি যুগে ভাগ করা হয়ে থাকে। তো প্রথমটি হলো চৈতন্য সমকালীন পদাবলিকার, তো স্থায়ীভাবে অকার্যকর সংযোগ। দ্বিতীয়টি হলো চৈতন্যোত্তর বৈষ্ণব পদাবলিকার। তো এখানে আমরা প্রথমটি পাইলাম কি চৈতন্য সমকালীন পদাবলিকার, মানে সেই সময় যে সমকালীন মানে সাম্প্রতিক যে পদাবলিকার আছেন, এবং শ্রীকৃষ্ণ কীর্তনের হচ্ছে যে চৈতন্য মানে ওই সময়টাকে চৈতন্য বলা হয়। তো সেই চৈতন্য সমকালীন পদাবলিকার ওই সময়কার যারা যারা পদগুলো লিখছেন তাদেরকে মূলত চৈতন্য সমকালীন, চৈতন্য একটি সময় এবং সমকালীন হচ্ছে সাম্প্রতিক, পদাবলিকার মানে হচ্ছে যারা পদ লিখছেন। তাহলে ওই সময়কার পদাবলিকার আমরা প্রথম একটি যুগে পাচ্ছি, সেটি আসলে স্থায়ীভাবে অকার্যকর সংযোগ, ওটা আসলে স্থায়ীভাবে সংযোগ ছিল না, এজন্য অকার্যকর বলছেন। দ্বিতীয়টি হলো চৈতন্যোত্তর বৈষ্ণব পদাবলিকার। আবার পরে যেটি হয়েছে সেটি হচ্ছে বৈষ্ণব পদাবলিকার। তো সে সময়কার সমকালীন পদাবলিকার মানে সাম্প্রতিক বিষয় আশয় নিয়ে হচ্ছে পদাবলী লেখা হয়েছে। তো পরে এসে যেটি হয়েছে সেটি হচ্ছে চৈতন্যের বৈষ্ণব, আমরা যে বৈষ্ণব, আমাদের যে বৈষ্ণব অধ্যায় আছে সেই বৈষ্ণব পদাবলিকার আমরা পাইছি। তো প্রথম পর্যায়ে যে সমস্ত কবিদের লক্ষ্য করা যায় তারা হলেন মুরারি গুপ্ত, চিরঞ্জীব, সুলোচন, এরকম করে অসংখ্য আমরা পদাবলিকারকে পাবো। আমি এখানে কয়েকজনকে দিছি, এছাড়াও আরো আছে। তো দ্বিতীয় পর্যায়ে আমরা পাবো হচ্ছে দ্বিতীয় পর্যায়ে আমরা পাচ্ছি হচ্ছে বলরাম দাস, গোবিন্দ দাস, জ্ঞান দাস। তার মানে দ্বিতীয় পর্যায়ে যে প্রধান প্রধান কবিগণ আছে আমরা কিন্তু তাদেরকেই পাচ্ছি। এছাড়া বিদ্যাপতি ও চণ্ডীদাস ছিলেন প্রাক চৈতন্য যুগের কবি। তো বৈষ্ণব পদাবলীতে চণ্ডীদাস ছিলেন পূর্বরাগ, আক্ষেপ অনুরাগ, নিবেদন পর্যায়ে শ্রেষ্ঠ কবি ছিলেন। তো স্থায়ীভাবে অকার্যকর সংযোগ। বৈষ্ণব পদাবলীর শিল্পীরা ছিলেন নরহরি সরকার, চিরঞ্জীব, এনারা কিন্তু বিখ্যাত। প্রথম পর্যায়ে আমরা যে পদাবলিকারকে পাইছি ওনারা তো বিখ্যাত না। তো তারা বৈষ্ণব পদাবলিকার ছিলেন না, তারা সাময়িক পদাবলিকার ছিলেন, সম্প্রতি পদাবলিকার। তো এরপরে যে দ্বিতীয় যুগ সেটা হচ্ছে যে বৈষ্ণব পদাবলীর যে যুগ, সেখানে আমরা পাচ্ছি চিরঞ্জীব, সুলোচন, গোবিন্দ দাস, বাসু ঘোষ। তো এর মধ্যে থেকে আমরা জাস্ট চারজন মহাকবি পাবো। এই চারজন মহাকবি হচ্ছে বিদ্যাপতি, চণ্ডীদাস, জ্ঞানদাস ও গোবিন্দ দাস। এই চারজন কবি কিন্তু প্রধান কবি, আর এই চারজন কবিকে নিয়ে কিন্তু আপনাদের জানা দরকার। তো আমরা যেহেতু কম পড়বো, সময় কম, এজন্য আমি শুধু দুইজন কবিকে এখানে উপস্থাপন করছি। একজন হচ্ছে বিদ্যাপতি আর একজন হচ্ছে চণ্ডীদাস। তো এখানে আবার বৈষ্ণব পদাবলীতে হচ্ছে কি করছেন রবীন্দ্রনাথ ঠাকুর। রবীন্দ্রনাথ ঠাকুরের হচ্ছে ছদ্মনাম কিন্তু ভানুসিংহ ঠাকুর। তো এই বৈষ্ণব পদাবলীতে কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুর কিছু পদ রচনা করছেন এবং বৈষ্ণব পদাবলীর হচ্ছে যে পদগুলো আছে ওই পদগুলোকে তিনি অনুসরণ করে তিনি কিছু পদ অনুলিপি করছেন, আমরা সেটি দেখতে পাবো এখানে। ভানুসিংহ ঠাকুরের পদাবলী বৈষ্ণব পদাবলী দ্বারা প্রভাবিত। মানে রবীন্দ্রনাথ ঠাকুর যে পদাবলীগুলো লিখছেন বৈষ্ণব পদাবলী, সেগুলো কিন্তু বৈষ্ণব পদাবলী যে চৈতন্য যুগের যে বৈষ্ণব পদাবলী আছে এই পদাবলীগুলো দ্বারা প্রভাবিত। তো এগুলো বেশিরভাগ ব্রজবুলি ভাষায় রচিত এবং বাংলা ভাষায় রচিত, ঠিক আছে। এর মধ্যে বিখ্যাত মরণ রে তুহ মম শ্যাম সমান, এরপর হচ্ছে গহন কুসুম কুঞ্জ মাঝে, সাঙ্গন গগনে ঘোর ঘন ঘটা। এগুলো আপনারা মেবি শুনছেন, রবীন্দ্রনাথ সঙ্গীত যারা শুনেন এগুলো খুব পরিচিত। এই যে গহন কুসুম কুঞ্জ মাঝে, সাঙ্গন গগনে ঘোর ঘনঘটা ইত্যাদি। তা এছাড়াও আরো কিছু আছে, এই যে মাঝে মাঝে তব দেখা পাই, নয়ন তোমারে পায় না দেখিতে, এগুলো কিন্তু আসলে বৈষ্ণব পদ দ্বারা প্রভাবিত এবং বৈষ্ণব পদকে হচ্ছে অনুসরণ করে এগুলো অনুলিপি করা, ঠিক আছে। তো আধুনিক যুগেও অনেক পদাবলী রচিত হয়েছে। এই পদাবলীগুলো যেমন আধুনিক, রবীন্দ্রনাথ ঠাকুর তো আধুনিক যুগের একজন কবি, তিনি এই পদগুলো বৈষ্ণব পদাবলীকে অনুসরণ করে লিখছেন, ঠিক আছে। এরপর আমরা পাবো হচ্ছে কাব্য ও কবি ও কাব্য পরিচয়। তো আমি একটু আগে বললাম আমরা বৈষ্ণব পদাবলীতে চারজন মহাকবি পাবো। এই চারজনের মধ্যে আমরা এখানে দুইজনকে নিয়ে কথা বলবো, কারণ দুইজনকে নিয়ে কথা বলাটা দরকার, এজন্য দুইজনকে আমি নিচ্ছি, বাকি দুইজনকে আমি বাদ দিয়ে দিচ্ছি, কারণ তাদের কোনো প্রশ্ন আসার সম্ভাবনা নাই।
তো এখানে প্রথম কবি হচ্ছে বিদ্যাপতি এবং দ্বিতীয় হচ্ছে চণ্ডীদাস। তো বিদ্যাপতি হচ্ছে, বিদ্যাপতির যে পরিচিতি, আমি এখানে বিদ্যাপতির পরিচিতিটা হচ্ছে তুলে ধরছি, ঠিক আছে? আমি জাস্ট একটু আপনাদেরকে বলে দিচ্ছি, বাকিটা আপনারা পড়ে নেবেন। তো কবি বিদ্যাপতির জন্ম হচ্ছে দ্বারভাঙ্গা জেলার মধুবনী পরগনার বিশফি গ্রামের এক বিদগ্ধ ব্রাহ্মণ পরিবারে। তার কৌলিক উপাধি ঠাকুর বা ঠকুর বা ঠাকুর। তার জন্ম 1352 খ্রিস্টাব্দ এবং মৃত্যু 1448 খ্রিস্টাব্দ। তো বংশ পরম্পরায় তারা মিথিলার উচ্চ রাজকর্মচারী ছিলেন। শস্ত্র শাস্ত্র, রাজ্য শাসন এবং সংস্কৃতির সাহিত্যে তাদের দান বিশেষ রূপে উল্লেখযোগ্য। তিনি যে বহুমুখী প্রতিভার অধিকারী ছিলেন, 6 জন রাজা ও একজন রানীর পৃষ্ঠপোষকতা লাভ থেকেই তার স্বীকৃতি মেলে। তো কবি, স্মৃতিকার, রাজনীতিবিদ, ব্যবহারবিদ ও আখ্যান লেখক হিসেবে তিনি সুপরিচিত। মানে তিনি হচ্ছেন কি, বিদ্যাপতি হচ্ছে বিভিন্ন প্রতিভার কবি, তার মধ্যে অনেকগুলো গুণ আছে। তিনি রাজনীতিবিদ ছিলেন, তিনি লেখক ছিলেন, তিনি আবার পদাবলিকার ছিলেন, তারপর আবার রাজকর্মচারী ছিলেন। তো তার গুণাবলীর আমরা শেষ পাবো না। তো এরপর তিনি হচ্ছে প্রায় 800 পদ রচনা করছেন, ঠিক আছে? বিদ্যাপতি 800 পদ রচনা করছেন এবং তার রচনাবলীর মধ্যে রয়েছে কীর্তিলতা, ভূপরিক্রমা, কীর্তি পতাকা, পুরুষ পরীক্ষা, শৈব সরসের। একটু কঠিন, আপনাদেরকে দুই তিনটা মনে রাখলেই হবে, এতগুলো মনে রাখার দরকার নাই, ঠিক আছে? আর কয়টি পদ রচনা করছে এটা জাস্ট মাস্ট মনে রাখবেন। তো জীবৎকালে বিখ্যাত কবি ও পণ্ডিত রূপে তার প্রতিষ্ঠা ছিল। মানে তিনি যে বেঁচে ছিলেন, তার যে জীবনকাল ছিল, সেই জীবনকালে বিখ্যাত কবি ও পণ্ডিত রূপে তার প্রতিষ্ঠা ছিল। তো কবি বিদ্যাপতির কাব্যে চৈতন্যোত্তর বৈষ্ণব তত্ত্ব প্রতিফলিত হয়নি। তিনি এই অলৌকিক প্রেম কাহিনীকে মানবিক প্রেম কাহিনী হিসেবে রূপ দিয়েছেন। তো রাধাকৃষ্ণের যে প্রেম কাহিনী, এই প্রেম কাহিনীকে বিদ্যাপতি হচ্ছে, এটা মূলত একটি অলৌকিক কাহিনী, ঠিক আছে? রাধাকৃষ্ণের প্রেম কাহিনীটি অলৌকিক। তো এই অলৌকিক কাহিনীটিকে বিদ্যাপতি একটি মানবিক প্রেম কাহিনী হিসেবে রূপ দিয়েছেন। তো নবদ্বীপিন্ন যৌবনা কিশোরী রাধার বয়ঃসন্ধি থেকে কৃষ্ণ বিহরের সুতীব্র আরতি বর্ণনা বিদ্যাপতির কবিতায় উপজীব্য। রাধা চরিত্রের পরিকল্পনায় অপূর্ব কবিত্বের পরিচয় দিয়ে কবি কামকলায় অনভিজ্ঞা বালিকা রাধাকে শৃঙ্গার রসের পূর্ণাঙ্গ নায়িকার রূপান্তরিত করেছেন। তো প্রগাঢ় প্রেম অনুভূতি দেহ মনকে আচ্ছন্ন করে রাধার মনে ভাবান্তর এনেছে। তো এখানে হচ্ছে যে তিনি আসলে রাধা কৃষ্ণের যে প্রেম লীলা, সেটি তিনি কিভাবে অলৌকিক ঘটনাটাকে একটি মানবিক প্রেম কাহিনী রূপ দিয়েছে তারই ব্যাখ্যা এখানে আমরা পাবো, ঠিক আছে? এবং আমরা নিচে এসে পাচ্ছি হচ্ছে তার গুরুত্বপূর্ণ পদসমূহ। আপনারা এখানে দুই তিনটা পদ মুখস্থ করে রাখবেন, আমি এখানে তিনটা দিয়ে দিচ্ছি।
আমি এখানে তিনটা পদ দিয়ে দিচ্ছি, তো এই তিনটা পদ হচ্ছে আপনারা একটু জাস্ট মুখস্থ করে রাখবেন, কারণ একটা পদ যদি আপনি একটা উত্তরের মধ্যে ঢুকাই দিতে পারেন, দেখা যাবে আপনার উত্তরটা হচ্ছে কোয়ালিটিফুল হলো, তখন একটা হ্যান্ডসাম মার্ক পাবেন, ঠিক আছে? তো এখানে সব থেকে বেশি পরিচিত যে পদটি সেটি হচ্ছে এ সখী এ সখী হামারি দুঃখের নাহি অর, এ ভরা বাদর মাহু ভাদর শূন্য মন্দির মোর। তো ঝঞ্ঝা ঘন গরজন্তি সন্ততি ভবন ভরি বরি খিন্তিয়া, কান্ন পাহুন কাম দারুণ সহনে খর সর কুন্তিয়া। মানে এখানে আসলে তিনি তার বান্ধবীকে, রাধা তার বান্ধবীকে বলতেছে যে তার দুঃখের সময় আসলে দুঃখের নাহি ওর, দুঃখের আসলে কোনো শেষ নেই, এবং এই ভরা মাহ ভাদর শূন্য মন্দির, মানে ভরা যে বর্ষা, এই বর্ষার মধ্যে যে মন্দির শূন্য, সেই শূন্যটাই তিনি এখানে বুঝাইছেন যে তারও মন্দির আসলে আত্মিকগতভাবে তার যে মন, সে মন হচ্ছে শূন্য হয়ে আসছে কৃষ্ণের জন্য, ঠিক আছে? এটি মূলত হচ্ছে তার, আমরা যদি বাংলা বিশ্লেষণ বলি এটি। তো তারপর আরেকটা পদ আছে যে কি কহ বরে সখী আনন্দ ওর, চিরদিনে মাধব মন্দির মোর, পাপ সুধাকর যত দুঃখ দিল, পিয়া মুখ দর্শনে তত সুখ ভেল। তো আবারও তিনি সখীকে বলতেছেন যে কি কহ বরে সখী আনন্দ ওর, মানে ওর নিয়ে আমার যে আনন্দ এটি আসলে আমি তোমাকে কি বলবো। তো চিরদিনের মাধব মন্দির, চিরদিনের মাধবের যে মন্দির, সেই চিরদিনে তার যে মাধব মন্দির, সে মন্দিরের কথা বলছে। মন্দির যেমন শূন্য থাকে, কোনো অনুষ্ঠান আয়োজন ব্যতীত মন্দিরে মানুষের সমাগম থাকে না, তো এরকমই শূন্য একটা ব্যাপার তার মধ্যে কাজ করে কৃষ্ণকে ব্যতীত আর কি, কৃষ্ণকে মিস করে মনে করে, এজন্য তার দুঃখ তার সখীকে তিনি প্রকাশ করতেছে আর কি। তো এরকম আরো একটি পদ এখানে দেওয়া আছে, মুখস্থ করবেন। এরপর আমরা পাবো হচ্ছে চণ্ডীদাসকে নিয়ে। চণ্ডীদাস, তো বিদ্যাপতিকে নিয়ে হচ্ছে যতটুকু দেওয়া দরকার আমি বিদ্যাপতিকে দিয়ে দিছি। এরপর আসতেছে চণ্ডীদাস। চণ্ডীদাসের হচ্ছে জন্ম 1939 এবং মৃত্যু সাল হচ্ছে চণ্ডীদাসের জন্ম হচ্ছে 1339 এবং মৃত্যু সাল হচ্ছে 1399। তো মধ্যযুগের চতুর্দশ শতকের একজন বাঙালি কবি ছিলেন চণ্ডীদাস। তিনি চৈতন্য পূর্ব আদি মধ্যযুগে বাংলা সাহিত্যে বৈষ্ণব পদাবলী রচয়িতা হিসেবে বিশিষ্ট স্থান অধিকার করে আছেন। তো চৈতন্যের জন্মের আগে থেকে চণ্ডীদাসের নাম উল্লেখিত বহু গীতিপদ মানুষের মুখে মুখে ফিরত। চৈতন্য নিজে তার পদ আস্বাদন করতেন। এখন এখানেই সমস্যা, এখানে বলতেছে যে চৈতন্যের জন্মের আগে থেকে চণ্ডীদাসের নাম উল্লেখিত বহু গীতিপদ মানুষের মুখে মুখে ফিরত।
তার মানে চৈতন্যের যখন জন্মই হয় নাই, সে চৈতন্যের জন্মের আগে থেকে চণ্ডীদাসের নাম। চণ্ডীদাস চৈতন্য যেহেতু একটি যুগ বা একটি সময়কালকে বোঝাচ্ছে, সেই চৈতন্য বৈষ্ণব পদে চৈতন্যের সময়টাকে শুরু করে, যে চৈতন্যের সময় থেকে শুরু করে এবং মধ্যযুগীয় বাংলা সাহিত্য পর্যন্ত একটা সময়ের নির্দিষ্ট আছে। কিন্তু এই চৈতন্যকে বাদ দিয়ে চৈতন্যের পূর্ববর্তী যে সময়টি প্রাচীন যুগ, সেই প্রাচীনের যে সময়টি, সেই সময় থেকেই হচ্ছে কি চণ্ডীদাসের নাম উল্লেখিত অনেকগুলো পদ মানুষের মুখে মুখে শোনা যেত। ঠিক আছে, তো চৈতন্য নিজে তার পদ আস্বাদন করতেন। শ্রুতি আছে, রজকিনী রীমা তার সহজ সাধনের সঙ্গিনী ছিলেন। তো তিনি তার পদগুলোকে নিজে নিজে কি করতেন, আস্বাদন করতেন। এবং হচ্ছে শ্রুতি আছে, রজকিনী রানী তার সহজ সাধনের সঙ্গী, তার একজন সঙ্গিনী ছিলেন, সেটি হচ্ছে রজকিনী রানী। ঠিক আছে, বাংলা ভাষায় রাধা ও কৃষ্ণের প্রেম সম্পর্কিত প্রায় 1250টির অধিক কাব্যের সন্ধান পাওয়া গেছে, যেখানে রচয়িতা হিসেবে বড়ু চণ্ডীদাস, দীনচণ্ডীদাস ও দ্বিজচণ্ডীদাস তিনটি ভিন্ন নামের উল্লেখ রয়েছে। আবার কোনোটিতে রচয়িতার নামের কোনো উল্লেখ পাওয়া যায়নি। এই কাব্যগুলো ভণিতা নামে পরিচিত। ভণিতা একই ব্যক্তি কর্তৃক রচিত কিনা তা পরিষ্কার করে জানা যায় না। তো এখানে যে আমরা তিনজন ব্যক্তির হচ্ছে পদগুলো পাচ্ছি, তার মানে কি এখানে এসে একটু কনফিউশন কাজ করে যে এই তিনজন ব্যক্তি কি আসলে একজন ব্যক্তি, তারা কি হচ্ছে একজন ব্যক্তি কি ভিন্ন ভিন্ন নামে লিখছেন? আসলে না, এখানে তিনজন ব্যক্তি হচ্ছে কি করছে, একজন একটা লিখছে, একটা সময় লিখছেন, তারপর থেকে আরেকজন আরেকটা সময় লিখছেন, তারপর আরেকজন আরেকটা সময় লিখছেন। এই তিনজন হচ্ছে তিনটি সময়কে নিয়ে লেখার কারণেই হচ্ছে যে এখানে তিনজনকে আমরা ভিন্নভাবে পাচ্ছি। না না, আমি নিজে খাবো, পরে খাচ্ছি, ঠিক আছে। তো এরপর হচ্ছে আমরা পাবো হচ্ছে যে এই কাব্যগুলোর ভণিতা। আমরা তাহলে কি মনে করব যেহেতু তিনজন নামের উল্লেখ ভিন্ন ভিন্ন ভাবে উল্লেখ আছে, তাহলে কি এগুলোকে আমরা ভণিতা কাব্য হিসেবে পাবো, না এগুলো আসলেই কাব্য? ঠিক আছে, তো ভণিতা একই ব্যক্তি কর্তৃক রচিত হয় কিনা, ভণিতাগুলো কি আসলে এক ব্যক্তি কর্তৃক রচিত হয় না ভিন্ন ব্যক্তি কর্তৃক রচিত হয়, এটা কিন্তু একটা কনফিউশন। যেহেতু উল্লেখ করা নাই, কোনো পণ্ডিত আসলে শিওর করতে পারতেছে না যে ভণিতাগুলো হচ্ছে একজন ব্যক্তি লিখতেছেন কিংবা ভিন্ন ভিন্ন ব্যক্তি লিখতেছেন। তো এই জন্যই এখানে বলা হচ্ছে যে আসলে এটি আমরা পরিষ্কার করে বলতে পারতেছি না যে ভণিতা আসলেই কতজন ব্যক্তি লিখেন। তো আধুনিক পণ্ডিতরা ধারণা করে থাকেন বর্তমান যে সকল কবিতা চণ্ডীদাসের নামে রচিত হয়েছে তা অন্তত চারজন ভিন্ন চণ্ডীদাস কর্তৃক রচিত হয়েছে। ঠিক আছে, আমরা এখানে এসে কিন্তু শিওর হতে পারতেছি যে আসলে চণ্ডীদাসের নামে যে কবিতাগুলো এখন বা কাব্য বা পদগুলো রচিত হচ্ছে এগুলো মূলত ভিন্ন ভিন্ন ব্যক্তি লিখতেছেন। ঠিক আছে, এরপর ভণিতা কাব্যের রচনা শৈলী অনুযায়ী তাদের পৃথক করা যায়। আবার যে এক একজনের ভণিতা কিন্তু এক এক রকম, ঠিক আছে? এজন্য আমরা এখন এসে শিওর হতে পারতেছি যে এই তিনজনই হচ্ছে ভিন্ন ভিন্ন। ঠিক আছে? তো এখানে দেওয়া আছে যে প্রথম চণ্ডীদাস, তার পরিচয় দেওয়া আছে, এরপর দ্বিতীয় চণ্ডীদাস, তৃতীয় চণ্ডীদাস, এভাবে হচ্ছে চণ্ডীদাসের পরিচয় আমরা এখানে পাবো। এরপর আমরা পাবো তার গুরুত্বপূর্ণ পদসমূহ, যে চণ্ডীদাস কি কি গুরুত্বপূর্ণ পদ লিখছেন আমরা এটি পাবো। তো সহজিয়া ভাবধারায় পদাবলীর কবি চণ্ডীদাস রচিত মানবিক প্রেমের কয়েকটি পদ আমি এখানে উল্লেখ করছি। এর মধ্যে হচ্ছে ব্রাখাণ্ড বেপিয়া আসয়ে যে জন কেহ না জানে তারে, প্রেমের আরতি যে জন জানে সেই সে চিনিতে পারে। তো এখানে বলছে যে মানে পৃথিবী ব্যাপিয়া যতজন আছে তারা কেউ জানে না, শুধু জানে যারা প্রেমের আরতি জানে তারাই শুধু তাকে চিনতে পারে। ঠিক আছে, এই হচ্ছে বিষয়। এরপর আর একটি বলতেছে মরম না জানে ধরম ব্যাখ্যানে এমন আছে যারা, মানে যারা আসলে মরম জানে না, মানে মরম মানে মৃত্যু জানে না কিন্তু ধর্ম ব্যাখ্যায়, তো এমন আছে যারা কাজ নাই সখী তাদের কথায় বাহিরে রহন তারা। তো তাদের আসলে কাজ নাই, তাদের কথায় বাহিরে রহন, ভিতরে নাই। আমার বাহির দুয়ারে কপাট লেগেছে ভিতর দুয়ার খোলা। তার মানে তার আসলে বা যদি দেখা যায় যে তার বাহির দুয়ার হচ্ছে কি, তার বাহির দুয়ারের হয়তো কপাট খোলা লাগা দেখা যাচ্ছে, কিন্তু ভিতরের যে দুয়ার সেই ভিতরের দুয়ার হচ্ছে খোলা, এটি বোঝাচ্ছে। ঠিক আছে, তো এখানে হচ্ছে সহজিয়া, আর একটা পয়েন্ট এখানে হচ্ছে সহজিয়া গুরুবাদের প্রতি শ্রদ্ধা নিবেদন করে তিনি লিখেন যে শুনহ মানুষ ভাই, সবার উপরে মানুষ সত্য তাহার উপরে নাই। তার মানে সবার উপরে যে মানুষ আছে এই মানুষই সত্য, তাহার উপরে আসলে আর কিছু নেই। ঠিক আছে, এই হচ্ছে চণ্ডীদাসের পরিচয় এবং চণ্ডীদাসের হচ্ছে পদসমূহ। তো চণ্ডী, তোমরা তো খুবই ডিস্টার্ব করে না, এত কথা বলে এখানে আমি ক্লাস করতেছি, তাই না? তো এই হচ্ছে চণ্ডীদাস এবং বিদ্যাপতি বৈষ্ণব পদের পরিচয়। আপনারা কি বুঝতে পারছেন?
হ্যাঁ ম্যাম, বুঝছি।
না সবাই ঘুমাচ্ছেন?
আপু তো আমি তো ঘুমাই গেছি।
আচ্ছা ঘুমান, সমস্যা নাই, জাস্ট একটু শুনেন।
জি আপু, বুঝতে পারছি।
ওখানে যেহেতু আমি সবকিছু ব্যাখ্যা দিছি এবং বিস্তারিত দেওয়া আছে, আমার মনে হয় আপনারা শীট পড়লেই বুঝতে পারবেন।
আপু, ক্লাস কি রেকর্ডিং হচ্ছে?
ঠিক আছে? জি।
আপু, ক্লাসটা কি রেকর্ডিং হচ্ছে?
হ্যাঁ, ক্লাস তো রেকর্ড হচ্ছে। ঠিক আছে, তাহলে আমি হচ্ছে তৃতীয় অধ্যায় নিয়ে আর কথা বলতেছি না, চতুর্থ অধ্যায় যাচ্ছি, চতুর্থ অধ্যায় শুরু করতেছি, বাউল পদ। ঠিক আছে, যদি কারো কোনো সমস্যা থাকে তাহলে হচ্ছে ক্লাস শেষে বলেন। ঠিক আছে, আগে লেকচারটা শেষ করি।